কেউ বলছে মিষ্টি খাবো, কেউ বলছে ঝাল খাবো। আরে মিষ্টির দোকানে মিষ্টি নাই, আর হোটেল রেস্টুরেন্ট বন্ধ আনন্দে, কারণ হাসুনানি পালাইছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে টক ঝাল মিষ্টির আমড়ার আচারের রেসিপি নিয়ে। এখানে আমি আমড়া নিয়েছি এবং আমড়াগুলো একটা একটা করে খোসা ছাড়াই নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। এদিকে আমি একটা পাত্রে কিছু তেঁতুল ভিজিয়ে নিচ্ছি, কারণ আমড়ার আচার বানাতে গেলে একটু তেঁতুলের প্রয়োজন হয়। আমড়াটা তো অত টক না, এজন্য আমি তেঁতুলগুলো ভিজিয়ে রাখলাম। এদিকে পাঁচফোড়ন আর শুকনো ঝাল ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেগুলো সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এগুলো এখন আমি শিলপাটাতে বেটে নিচ্ছি। এদিকেরই তেঁতুলের কাতটাও করে নিয়েছি। আমড়াগুলো সুন্দর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে আমড়াগুলো দুইটা বাসি দিয়ে খুব অল্প সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি আর সিদ্ধ করে আমড়াটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে আমি অবশ্যই সর্ষের তেল ব্যবহার করেছি। এবার 2 চামচ চিনি দিয়ে দিলাম আর 1 চামচ খেজুরের গুড় দিব। এখানে আমি চিনি গুড় দুইটাই অ্যাড করছি। সুন্দর করে এর সাথে মিশিয়ে নিয়ে এখন আমি পানিটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। পানিটা অনেকটা শুকিয়ে এসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে এর সাথে মিশিয়ে নিব। এবার যে তেঁতুলের কাতটা রেখেছিলাম সেটা এর ভিতরে ঢেলে দিলাম। দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে এখানে আমড়ারটা অনেকটাই ঝোল ঘন হয়ে এসছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে চাট মশলাটা আমি বেটে রাখছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিয়ে এই যে আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। একদম রেডি হয়ে গেছে আমড়ার আচার, টক ঝাল মিষ্টি আমড়ার আচারের রেসিপি। খিচুড়ির সাথে খেতে কিন্তু অসম্ভব সুন্দর। কমেন্টে জানাবেন কেমন হয়েছে।